শ্রদ্ধা সানভির জন্য জমানো টাকাগুলো সানভিকে দিয়ে আসেন এবং সেই টাকাগুলো পায়েল সানভির কাছ থেকে নিয়ে খরচ করে ফেলেন এবং পায়েল সানভিকে দিয়ে ব্ল্যাকমেল করে শ্রদ্ধার কাছ থেকে আরো অনেকগুলো টাকা নিতে চায়। শুধু তাই না, শ্রদ্ধা তো আবারও ছদ্মবেশে সানভিকে দেখতে যায়। এদিকে মোহিত ছদ্মবেশে চায়ের দোকানে চা বিক্রি করতেছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 277তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যালো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 277তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা সানভিকে পায়েলের কাছে রেখে আসার কারণে অভয় রাগ করে তার রুমে চলে যান। সেই মুহূর্তে তানুজা খুশি হয়ে বলে, মাতা রানীর কাছে লাখো লাখো শুকরিয়া যে তুমি একাই ফিরে এসেছো আর ওই অলক্ষণী মেয়েটাকে বাড়ির বাইরে রেখে এসেছো। সেই মুহূর্তে শ্রদ্ধা মন খারাপ করলে অভয়ের বাবা তখন তানুজাকে বলে, তানুজা মুখ সামলিয়ে কথা বলো, সানভি এই বাড়ির মেয়ে, আর তোমাদের এইসব ভুলের কারণে সানভিকে এই বাড়ি ছাড়তে হলো। সেই মুহূর্তে অভয় শ্রদ্ধার কাপড় চোপড় গুছিয়ে এনে বিটকেসটা শ্রদ্ধার সামনে রাখেন এবং বলেন, তুমি আমাকে না বলে আমাকে জিজ্ঞেস না করে সানভিকে বাড়ির বাইরে রেখে আসলে, তুমি এই বাড়িতে থাকতে পারবে না শ্রদ্ধা, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথা শুনে বাড়ির সকলে অবাক হলে অভয় তখন কারো কথা না শুনে শ্রদ্ধার হাত টেনে বাড়ির বাইরে শ্রদ্ধাকে রেখে আসতে চায়। সেই মুহূর্তে অভয়ের বাবা অভয়কে ধমক দেয়, এ কি রকমের অভদ্রতা, আর তোমার সাহস হয় কি করে তুমি আমাদেরকে না জানিয়ে শ্রদ্ধাকে বাড়ির বাইরে বের করে দিতে চাচ্ছ? সেই মুহূর্তে অভয় বলে, বাবা শ্রদ্ধা সানভিকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সেই মুহূর্তে বরুণের পরিবার ওখানে আসে এবং কীর্তি তখন বলে, এই পরিবারে সবসময় নয়া তামাশা লেগেই থাকে, আজকে আবার কি হলো দিদু? সেই মুহূর্তে বরুণ তখন বলে, অভয় তুই শ্রদ্ধাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছিস কেন? তখন অভয় বলে, তুই আমাকে জিজ্ঞেস করছিস কেন, শ্রদ্ধাকে জিজ্ঞেস কর না, তুই তো আবার শ্রদ্ধাকে অনেক বিশ্বাস করিস, ওকে জিজ্ঞেস কর, ও সানভিকে নিয়ে কতই না ঝামেলা করেছে, একটার পর একটা বিপদ কাটিয়ে এখন সে হেরে গেল। বরুণের মা তখন বলে, হার মেনেছে মানে? অভয় তখন রেগে গিয়ে বলে, ও সানভিকে পায়েলের কাছে রেখে এসেছে। এরপর কীর্তি বলে, দিদু তুমি 6টা বছর সানভির জন্য এই বাড়ি থেকে দূরে রইলে, নিজেকে কষ্ট দিলে, এরপর তুমি কত থানা পুলিশ কতগুলো বিপদ কাটিয়ে শুধু সানভির জেদের কারণে তুমি সানভিকে পায়েলের কাছে রেখে আসলে দিদু। সেই মুহূর্তে বরুণের মা বলে, হ্যাঁ শ্রদ্ধা, কীর্তি একদম ঠিক কথা বলেছে, তুমি এতটা স্ট্রাগল করে এই পর্যায়ে এসে এইভাবে হেরে যেতে পারো না। অভয় তখন বলে, আমরা কত বিপদে পড়েছি, তুমি আমাদেরকে ভরসা দেখিয়েছো, তুমি আমাদেরকে জিতিয়েছো, সেই কিনা তুমি আজকে হেরে গেলে। সেই মুহূর্তে বরুণজি সকলকে চুপ করতে বলে, শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তোমাকে কি পায়েল হুমকি দিয়েছিল? তখন বরুণের বাবা বলে, হ্যাঁ শ্রদ্ধা, তুমি আমাকে বলতে পারো, আমি পুলিশকে বলে পায়েলকে উচিত শিক্ষা দেব। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, না তাওজি, আমাকে কেউ হুমকি দেয়নি। তখনই বরুণের মা বলে, এ কি শ্রদ্ধা, তাহলে তুমি বাচ্চাটির জেদের কারণে তুমি ওকে পায়েলের কাছে দিয়ে আসলে, আমরা এটা মেনে নিতে পারি না, তুমি এভাবে হেরে যেতে পারো না। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, হ্যাঁ আমি হেরে গেছি, এক মা তার বাচ্চাকে আগলে রাখতে না পেরে হেরে গেছে, আমার মেয়ের জীবন বাঁচাতে গিয়ে তার কথা রাখতে গিয়ে আমি নিজে হেরে গেছি। সানভি পায়েলের কাছে যেতে চাইছিল, সানভি আমাকে রিকোয়েস্ট করে বলেছিল আমি যদি তার পায়েল মায়ের কাছে তাকে না রেখে আসি তাহলে সে নিজের জীবন নিজেই শেষ করে দেবে। একজন মা তার সন্তানকে বাঁচাতে গিয়ে নিজেই নিঃসন্তান হয়ে গেছে। শ্রদ্ধা তখন অভয়কে বলে, তুমি জানো অভয়, আমি যখন সানভিকে পায়েলের কাছে রেখে আসলাম তখন সানভি অনেক খুশি হয়েছিল। সেই সাথে আমি সানভিকে আমার জমানো টাকাগুলো সব সানভিকে দিয়ে এসেছি। অভয় তখন শ্রদ্ধাকে বলে, যদি সানভির কোনো ক্ষতি করে ফেলে পায়েল? শ্রদ্ধা তখন অভয়কে বলে, আমি মোহিতকে ওখানে চাওলা বানিয়ে সানভি আর পায়েলের উপর নজর রাখতে বলেছি। তখন অভয় বলে, মোহিত ওখানে চাওলা হয়ে সানভির উপর নজর রাখতে পারবে, এটা কি করে? শ্রদ্ধা তখন বলে, আমার মোহিতের উপর একদম পুরো বিশ্বাস আছে, মোহিত সানভির জন্য সবকিছু করতে পারে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সানভি পায়েলকে মা বলে জড়িয়ে ধরলে পায়েল তখন কিছুক্ষণের জন্য খুশি হলে সানভিকে সরিয়ে দিয়ে ফোন চাপতে শুরু করে। এরপর সানভি তার ব্যাগ খুলে তার কাপড় চোপড় কোথায় রাখবে সেটা পায়েলকে জিজ্ঞেস করলে পায়েল তখন বলে, আরে মা, পুরো রুম তো খালি আছে, যেখানে খুশি সেখানেই রেখে দাও। পায়েল তখন সানভিকে বলে, আরে মা, শ্রদ্ধা যে তোমাকে টাকাগুলো দিল সেগুলো তুমি কোথায় রেখেছ? সানভি তখন টাকাগুলো এনে পায়েলের কাছে দেয়। পায়েল তখন মনে মনে ভাবে, এই টাকাগুলো তো আমি খরচ করবোই, আর সানভিকে দিয়ে শ্রদ্ধার কাছ থেকে আরো অনেকগুলো টাকা আনাবো। এর পরের দৃশ্যে দেখা যায় বরুণজি কিয়ারা আর কৃতিকে নিয়ে কোথায় যেন যাচ্ছে। সেই মুহূর্তে তাদের গাড়ি নষ্ট হয়ে যায়। বরুণ তখন গাড়ি থেকে নেমে গাড়িটিকে ঠিক করার চেষ্টা করলে গাড়িটিকে ঠিক করতে পারছিল না। সেই মুহূর্তে রাজ সেখানে চলে আসে। কৃতির এই দুর্ঘটনা দেখে রাজ তখন কৃতিকে বলে, আচ্ছা তোমরা চাইলে আমি তোমাদের সবাইকে লিফট দিতে পারি, এরপর মেকানিক্স এসে গাড়িটিকে ঠিক করে নিয়ে যাবে। তখন বরুণ বলে, না আমি গাড়িটিকে ঠিক করতে পারবো। এক পর্যায়ে রাজ তখন গাড়ি থেকে নেমে এসে কৃতি আর বরুণকে বুঝায়, এখানে আশপাশ কোনো মেকানিক্স নেই, তাই তোমাদেরকে সাহায্য করতে পারলে আমি অনেক খুশি হব। সেই মুহূর্তে রাজ তখন কৃতিকে বলে, চলো কৃতি, আমরা রেস্টুরেন্টে গিয়ে সকলে মিলে নাস্তা করে নেই। বরুণ তখন বলে, না আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমাকে অফিসে যেতে হবে। এরপর রাজ তখন বলে, তাহলে তোমরা কালকে আমার বাড়িতে এসো। বরুণ তখন বারণ করলে কৃতি তখন রাজি হয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা রান্নাঘরে রান্না করতেছে। সে মুহূর্তে অভয় রান্নাঘরে আসে। অভয় তখন শ্রদ্ধার সামনে যেতেই ধরবে, অভয় তখন হোঁচট খেয়ে পড়ে যেতে ধরে। শ্রদ্ধা তখন অভয়কে জড়িয়ে ধরে মেঝেতে পড়ে যায়, যার কারণে ওখানে রোমান্টিক মুহূর্ত তৈরি হয়। সেই মুহূর্তে মোহিত ফোন করলে অভয় তখন শ্রদ্ধাকে লাউড স্পিকার দিতে বলে। মোহিত তখন শ্রদ্ধাকে বলে, তুমি যেগুলো টাকা সানভিকে দিয়েছিলে সেগুলো টাকা পায়েল কোথায় যেন নিয়ে যাচ্ছে, আর শুনেছি পায়েল নাকি সানভিকে খেতেও দেয়নি। এর পরের দৃশ্যে শ্রদ্ধা ছদ্মবেশে টিফিন বাটিতে করে খাবার আনতে ধরে সানভির সামনে গিয়ে পড়ে যাওয়ার অভিনয় করলে সানভি তখন এসে শ্রদ্ধাকে বাঁচিয়ে নেয়। শ্রদ্ধা তখন খুশি হয়ে সানভিকে টিফিন বাটি গিফট করতে চাইলে সানভি তখন নিতে চায় না। সেই মুহূর্তে পায়েল এটা লক্ষ্য করে সানভিকে টিফিন বাটিটি নিতে বলে। পায়েল তখন টিফিন বাটিটি খুলে দেখে খাবারগুলো অনেক টেস্টি। শ্রদ্ধা তখন খাবারগুলো দিয়ে যেতেই লাগে, পায়েল তখন পিছন থেকে ডেকে শ্রদ্ধাকে বলেন, কাকিমা আপনার নামটা কি সেটা তো বললেন না। সেই মুহূর্তে পায়েল শ্রদ্ধার সামনে এসে শ্রদ্ধার ঘুমটাটি সরাতেই লাগে। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 277তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটা দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।